এই পরিষেবা আপনার 2009 সাল থেকে চলে। এখনো পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি, কয়েক হাজার দিব্যাঙ্গদেরকে সহায়ক যন্ত্র দিয়েছি। It's a continuous process, not new. আর প্রত্যেক দিন কার্যালয়গুলো থেকে, এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে, সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া হয়, ওষুধ কিনে দেওয়া হয়। 21 দিন করে ওষুধ কিনে দেওয়া হয়। আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে, মানে কন্টিনিউ দেওয়া হয়, একসঙ্গে 21 দিনে দেওয়া হয়। এটা নতুন নয়, এটা শিকড় খুব গভীরে।
সাধারণ মানুষের সাধারণ মানুষের ভিড় তো খুব হতে পারে।
হ্যাঁ, শিকড় খুব গভীরে, এটা চিন্তার কোনো কারণ নেই।
এটা কি অন্যান্য অঞ্চলের ক্ষেত্রেও একই রকম ভাবে পরিষেবাটা চলবে?
আমি তো দিই 9 সাল থেকে। আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে আত্মবলিদান করেছেন, তাদের যে কন্ট্রিবিউশন, তারা অত্যাচারিত হয়েছেন, সেই রক্ত দেখেই সেবা দেওয়ার মানসিকতা। 2007 সাল জোড়ে 2008 সালেও, এমনকি 2010 সালেও নিশিকান্ত মণ্ডলের হত্যা, এবং রিসেন্ট পাস্টও 2021-এ আমাকে vote দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে। বিজেপি করার অপরাধে তফসিলি মাকে খুন করা হয়েছে, বিধর্মী জিহাদিরা খুন করেছে রথিবেলা আড়ি। অতএব আমরা এইসব দেখেই এই সেবা কার্য এখানে করি। তার সাথে সাথে রাম মন্দির নির্মাণ তো সূচনা হয়ে গেছিল, বর্ষা চলে গেছে, সেখানে কাজও শুরু হয়ে গেছে।
বলছি দাদা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বিরুলিয়াতে যে পরিযায়ী শ্রমিক মারা গেছিল, তারপরে একটা কথা উঠেছিল যে ওইখানকার সাধারণ মানুষ নাকি ডায়মন্ড হারবার মডেলে অভিষেক ব্যানার্জির হেলথ ক্যাম্পটা চাইছে। ওখানকার কিছু মানুষজন ওরা বলছিল, একটা সোশ্যাল মিডিয়াতে একটা viral হয়েছিল।
কি করুন না ভাই, চুরির পয়সা আছে, করতে না বলছি, এক্সপায়ারি ওষুধ দেবেন না, ভুয়া ডাক্তার আনবেন না, করুন না। সরকার তো প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে ওষুধ পায় না কেন লোক? আর কেউ চায়নি, ওসব সাজানো। কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম, ও তো আমাদের পরিবার। তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনাদের একটা চটিচাটা চ্যানেলে দেখিয়েছিলেন zee24ghanta, এখন চাটছে বেশি কলকাতা tv আর নিউজ 18-এর সঙ্গে কম্পিটিশন করে। সে zee24ghanta live করছে না লোকজন। zee24ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিল, ওকে আমি ফোন করেছিলাম, বললো হ্যাঁ বিপিএসসিতে ওষুধ নাই। তার জন্য তো দায়ী ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিসি স্বাস্থ্যমন্ত্রী, তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলি আর শুভেন্দু অধিকারী দায়ী নয়, বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয়। তারপর বললাম আপনি কাজ করেন কোথায়? বলছে উড়িষ্যায়। আমি উড়িষ্যার কোথায়? ভুবনেশ্বরে। কি কাজ করেন? না রাজমিস্ত্রির হেল্পার, মানে নির্মাণ কর্মী। আর না কেন বাড়ি ছেড়ে ওখানে কাজ করেন? বলে এখানে কেন করবো, কোনোদিন কাজ পাওয়া যায়, কোনোদিন কাজ পাওয়া যায় না, 300 টাকার বেশি লেবারে পাওয়া যায় না। উড়িষ্যাতে 700 টাকা পায় লেবার, 1000 টাকা পায় মিস্ত্রি। আমি ওই জন্য আছি। বলে উড়িষ্যাতে সরকার কার? বলে বিজেপি।
তখন বলছে ভুল হয়ে গেছে বাবু, শিখিয়েছিল আইপ্যাক, আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলে গেছে। আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না।
সেই প্রদীপ মান্নারই আবার একটা তৃণমূলের একটা সোশ্যাল সাইটে তারা আপলোড করেছে, সেখানে বলছে না শুভেন্দু বাবুর সঙ্গে আমার কোনো কথা হয়নি।
হ্যাঁ, শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে, হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর, শুভঙ্করকে কি জিজ্ঞেস করুন কথা বলুন।
দাদা আরেকটা বিষয় যে এবার এসআইআর,
শুভঙ্করের কাছে চলে যান, চিল্লগ্রামে বাড়ি। আজকে রোববারও কোর্টে যায়নি আছে।
দাদা এবার এসআইআর,
শুভেন্দু অধিকারীকে মিথ্যা কথা বলার দরকার, কোনো হিন্দু vote দেবে না তৃণমূলকে। 8200 লিড ছিল, এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে, যে কোনো হিন্দু লোককে দাঁড় করাক বিজেপি 20,000 ভোটে জিতবে। ঘৃণা করে লোক এখানে। দেবব্রত মাইতি রথিবালা আড়ি, তার মৃত্যু লোক ভুলে যায়নি। রিসেন্ট বলছি, আগের কথা ছেড়ে দেন। তো হিন্দু বলে মেরেছে, ওরা কেউ বিজেপির কোনো কর্মকর্তা ছিল না, সাধারণ লোক ছিল। শুধু হিন্দু বলে খুন করে দিয়ে গেছে, মোটরসাইকেল করে এসে। লোক জানে না। 30টা সমবায়ের vote হয়েছে, 26টা বিজেপি জিতেছে, মুসলিম এলাকা ছাড়া। একটা মুসলিম এলাকা গড়চক্রবেড়িয়াতে ওরা জিতে গেছিল বলে এক্স আর্মি তপন মহাপাত্রর বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়ে এসছে 2 মাস আগে। হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে। তৃণমূল এখানে আসা মানে সুফিয়ান, তাহের, আলরাজি, শামসুল, এই লোকেদের হাতে চলে যাবে। জানে না এখানকার লোকরা, সব ঐক্যবদ্ধ হয়ে আছে।
দাদা গতকাল জগদ্ধাত্রী পুজোর বিসর্জন নিয়ে কৃষ্ণনগরে যেভাবে পুলিশের ভূমিকা এবং তা নিয়ে আপনি, হ্যাঁ
গত পরশুদিন ওইটা ভাষা, এই অমলেন্দু
কাঁথিতে কিছু কাঁথির আইসিইউ হিসেবেও তো
হ্যাঁ পাঠিয়েছিল তো, আমার বহু লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা। ওকে আর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায়। অমরনাথের মাল তুলে কিছু নির্দিষ্ট আইসি, জলেশ্বর ছিল, রিটায়ার করেছে নবদ্বীপে, ওখানে জায়গা কিনেছে, ভোটে দাঁড়াবে। আর এই অমলেন্দু অমরনাথ যেখানে যেখানে যায়, এই চিটিংবাজ ছোকরাটা একে নিয়ে যায় অমলেন্দুকে। আর এর ভাষা এইরকম। এর আগে জাঙ্গিপাড়াতেও জয় শ্রীরাম বলবেন কেন, এই একই কাজ করেছিল। এর ডিএনএ টেস্ট করতে হবে, এই অরিজিনাল হিন্দু কিনা দেখতে হবে। এই ভাষা কৃষ্ণনগরের মতো শিক্ষিত ঐতিহ্যবাহী শান্তির ভোটার ছেলেরা আছে, তারা থাকবে। কার কি হয়েছে? চোর চিটিংবাজ যারা হাঁটবে, কি হয়েছে? পুলিশ দড়ি করে বেড়া দেবে। এই যে ছটে সেদিন গেছিল, কোনো লোক ছিল না, 2000 পুলিশকে আনা হয়েছিল ইউনিফর্মে, সিভিল মানে ড্রেসে, টি শার্ট পরে, জিন্স পরে, হাফ শার্ট পরে, ফুল শার্ট পরে। তা লোক অভাব পড়লে মনোজ বার্মা, শান্তনু সিনহা বিশ্বাস সাপ্লাই দিয়ে দিবে, পুলিশ থেকে দিয়ে দিবে 3-4 হাজার লোক, হেঁটে দিবেন, আর আপনারা লাইক করবেন।
দাদা বারুইপুর পশ্চিম বিধানসভার উত্তর কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য শ্রাবণী মণ্ডল, যিনি ধোপাগাছি আইসিডিএস এর সেন্টার শিক্ষিকা, তাকেও বিএলআর করা হয়েছে। আরেকজন পঞ্চায়েত সমিতির যিনি সদস্য রয়েছেন, ভারতী মাইতি, ভারতী পঞ্চায়েত সমিতির সদস্য, তাকেও বিএলও করা হয়েছে।
বিএলও তো করেছে, ইলেকশন কমিশন রিপোর্টও চাইছে, রিপোর্টে বলে দিচ্ছে আমরা তৃণমূল করি না। এখানে লোকালি বিজেপি কমপ্লেন করেছিল নন্দীগ্রামে ফোকন সিট, এ পরিচিত তৃণমূলের এখানে একজন কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব। কিছুদিন আগে সোনাচূড়া সমবায়ের ভোটে প্রার্থী হয়েছিল, হেরেছে। এখানকার বিডিওকে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে, আমার কাছে রিপোর্টের কপি আছে, বলেছে এ তৃণমূল করে না। এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। নজর আমাদের থাকবে, ব্যবস্থা আমরা নেব, এবং সব হিন্দু বুথে বিএলএ 2 থাকছে, এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ 2দের সমন্বয় করে করব, এবং বিএলওদের স্পেসও খুব কম, যা ইলেকশন কমিশন করেছে তাতে ফাঁক কেটে পালানোর রাস্তা নেই। 50% এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে, 100% তো এখানে সাকসেস হবে না, সবাই জানে। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছিল। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত vote চলে গেলে ছাপ্পা মারবে। কুতামোড়ে, গড়চক্রবেড়িয়াতে, রাজারাম চকে, কেন্দামারিতে, নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোটগুলো বাদ চলে যায়? একটা বুথে 800 ভোটারের মধ্যে যদি 75টা মৃত থাকে, আর যদি 75টা বাইরে গিয়ে চলে থাকে, 650 ভোটার আসবে। 650 ভোটার তো vote দিয়ে দিবে। তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে, এখানে 63টা মুসলমান বুথ আছে 288টার মধ্যে। এই 63টা মুসলমান বুথে যেখানে বিজেপি স্থানীয় স্তরে কর্মী খুব কম, আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে, আমরা কিছু vote 1700 vote লোকসভায় পেয়েছি, কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই। এখানেও আমরা সব বুথে যে পাই তা নয়। এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে, আর সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা লড়তে পারে না, এরা প্রচার প্রচারে থাকে, ভাষণ টাষণ দেয়, কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না, নয় পুলিশ তাড়া করে বের করে দেয়, আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয়, বেরিয়ে চলে যায়। জানলা টানলা সব খোলা থাকে। তা সকাল সকাল একবারে দাঁত মাজতে মাজতে গামছা পরে একটা vote দিয়ে দেয়, তারপর 11টার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুজে এসে vote দেয়। বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি পরে এসে আরেকটা vote দিয়ে দিচ্ছে।
তৃণমূল
মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে, একবার সালোয়ার কামিজ পরে মেরে দিচ্ছে, একবার শাড়ি পরে মেরে দিচ্ছে, একবার বোরখা পরে মারছে।
রাজ্যের শাসক দল কি?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।